আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদ হাসান, Anowara Dairy-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আমি আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অতিরিক্ত তাপদাহ চলছে। এই অত্যাধিক তাপমাত্রার কারণে পরিবেশ উত্তাপ উত্তপ্ত হয়ে আছে, যার কারণে মানুষ, গবাদি পশু পাখি, হাঁস মুরগি সকলেই আমরা অতিষ্ঠ। তো আজকে এই গবাদি পশু এই গরমে কিভাবে ঠিক রাখা যায় যাতে সুস্থ থাকে সেই বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। তো আশা করি আমার সঙ্গে থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখলে আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। গবাদি পশু প্রাণী লালন পালনে অত্যাধিক যত্ন করতে হয়, আসলে যত্ন ছাড়া কিছুই হয় না। তো এই যে গরম চলতেছে, এই গরমে আমরা কিভাবে গরুর ষাঁড় গরু, গাভী গরুর যত্ন নিতে পারি সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। যেটা হচ্ছে যে অত্যাধিক গরম, এক্ষেত্রে গাভীকে প্রতিদিন দুবেলা করে গোসল করাতে হবে, সকালে এবং বিকেলের দিকে। অতিরিক্ত যখন রোদ পড়ে তখন কোনো সময় গরুকে গোসল করাবেন না এবং অতিরিক্ত যখন তাপ হচ্ছে তখন গরুর গায়ে পানি দিবেন না এবং সব সময় গরুর পাত্রে খাবার বিশুদ্ধ ঠান্ডা পানি রাখবেন, যাতে করে যখন গাভীর পানি পিপাসা পাবে তখনই ওরা খাবে। গরুকে প্রতিদিন দুবেলা করে গোসল করাতে হবে আর সবসময় বিশুদ্ধ খাবার পানি রাখবেন। আর খেয়াল রাখবেন যাতে গাভীটি শুকনো এবং ঠান্ডা স্থানে থাকে। বিশেষ করে যদি ছায়াযুক্ত স্থানে গরুকে বের করে রাখতে পারেন বাতাসে, বাহিরের আলো বাতাসে, তাহলে অবশ্যই গরুটি ভালো থাকবে। আর বদ্ধ জায়গায় থাকলে সবসময় দরজা জানালা যদি থাকে সেগুলো খোলা রাখবেন এবং ফ্যানের ব্যবস্থা রাখবেন, গাভীর যাতে বাতাস লাগে, গরম না ধরে। আসলে গরমে, এই গরমে গরুর একটা মারাত্মক একটা সমস্যা হচ্ছে হিট স্ট্রোক। এই হিট স্ট্রোকের ফলে আপনার আশা ভরসা এবং স্বপ্ন নষ্ট হয়ে যেতে পারে, কারণ এই হিট স্ট্রোকের ফলে আপনার গরুটি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে এবং এমনকি মারাও যেতে পারে। যার কারণে আপনারা সবসময় গরুকে ঠান্ডা স্থানে রাখবেন এবং পরিষ্কার বিশুদ্ধ পানি, খাবার পানি দিনে রাত্রে তিন থেকে চারবার চেঞ্জ করে দিবেন ওর প্রয়োজন মতো ওরা। সুপ্রিয় দর্শক, এছাড়া আপনার গরুর শরীর ঠান্ডা রাখার জন্য বাজারে বিভিন্ন ধরনের স্যালাইন পাওয়া যায়, গ্লুকোলাইট বা এ জাতীয় আরও অনেক স্যালাইন পাওয়া যায়। সেই স্যালাইনগুলো খাওয়াতে পারেন গরুকে, গরুর শরীরটা সুন্দর সতেজ থাকবে। তাও যদি না পারেন লালি গুড় কুসুরের গুড়, লবণ দিয়ে শরবত, স্যালাইন বানিয়ে খাওয়াতে পারেন। এতে আপনার গবাদি পশুগুলো অনেক সতেজ থাকবে এবং গরমে স্বস্তিতে থাকবে, আরামে থাকবে। আর সেই সাথে আপনিও স্বস্তিতে থাকবেন। কারণ হচ্ছে গবাদি পশু যারা আমরা লালন পালন করি, আমাদের গবাদি পশু যদি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমরা ভীষণভাবে ভেঙে পড়ি এবং আর্থিকভাবেও অনেক ক্ষতিগ্রস্ত হই। আর গবাদি পশুগুলো যখন সতেজ থাকে, ভালো একটা ফল পাই, তখন আমরা অনেক আনন্দিত হই, খুশি হই এবং একদিকে দেশও এগিয়ে যায় এই আমাদের কারণেই। তো সেজন্য আপনারা সবসময় সতর্কতার সঙ্গে গবাদি পশু লালন পালন করেন, যাতে করে কেউ কোনো ক্ষতিগ্রস্ত না হন। আমি সেই আশা ব্যক্ত করি। দেখাবে এবং অতিরিক্ত যখন রোদ তখন গরুর গায়ে কখনোই পানি দিবেন না এবং যখন গোসল করাবেন চেষ্টা করবেন গরুর কে পানি খাওয়াতে এবং ফ্যানের বাতাসে ঠান্ডা করতে। ঠান্ডা গরুটা ঠান্ডা হওয়ার পরে তারপরে গরুকে গোসল করে দেবেন। এবং গোসল শুধু করালেই হবে না, হালকা একটু পানি দিলেন দিয়ে ছেড়ে দিলেন সেটা করলে হবে না, গরুর গাটা ঠান্ডা করে দিতে হবে। আপনারা খেয়াল করে দেখবেন যে গরুর গায়ে যখন পানি দিচ্ছেন তখন অল্প পানি দেওয়ার পরে গরুর গা থেকে প্রচণ্ড পরিমাণে উত্তাপ বের হচ্ছে, শরীর থেকে গরম বের হচ্ছে। এই অবস্থায় গরুকে আরও পানি ঢালতে হবে। পানি ঢেলে গরুর শরীরটা ঠান্ডা করে দিতে হবে যাতে আপনার গরুটা আরাম পায়।
যদি অল্প পানি দিয়ে গোসল করান তাহলে এটা ঠিক হবে না, কারণ অল্প পানি দিয়ে গোসল করালে গরুর গা দিয়ে অনেক গরম বের হয় এবং এতে আরেক আরও ক্ষতিগ্রস্ত হতে পারে। যার কারণে আপনারা গরুকে যথেষ্ট পরিমাণে পানি, ঠান্ডা পানি দিয়ে গোসল করাবেন এবং হাত দিয়ে শরীরে হাত দিয়ে দেখবেন যে শরীরটা ঠান্ডা হয়েছে কিনা। যদি ঠান্ডা হয় তাহলে বুঝবেন যে ঠিক আছে। আর আপনি দেখে বুঝতে পারবেন যে কিভাবে এবং কতটুকু পানি দিয়ে গোসল করাতে হবে, কারণ পানি অল্প দিলে গরুর শরীর দিয়ে গরম বের হবে এবং এতে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যার কারণে গরুকে যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণে পানি দিয়ে গোসল করাবেন যাতে তার শরীরটা ঠান্ডা এবং শীতল হয়ে যায়। প্রয়োজনের অতিরিক্ত কখনোই বেশি দানা খাবার দিবেন না, কারণ এই গরমের ভিতরে অতিরিক্ত দানা খাবার খাওয়ালে গরু পেট ফাঁপতে পারে, বদহজম হতে পারে, এতে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন এবং গবাদি পশুটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। যার কারণে সবসময় খেয়াল রাখবেন স্বাভাবিক খাওয়ায় রাখতে এবং ঠান্ডা এবং শুকনো জায়গায় রাখতে, যাতে আপনার পশুটি সুস্থ সবল থাকে। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।